আসসালামু আলাইকুম, আমি আবু জাফর আছি তোমাদের সাথে। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পৃথিবীর ঘূর্ণনজনিত কারণে g এর পরিবর্তন। আমরা গত ক্লাসে দেখছিলাম যে কি কি কারণে g এর পরিবর্তন হইতে পারে। এক নাম্বার আমরা রাখছিলাম হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের পরিবর্তনের কারণে, অর্থাৎ পৃথিবী একদম অ্যাকুরেট গোলাকার না, এটা হচ্ছে একটু ডিম্বাকারের, তো এই জন্য চারিদিকের ব্যাসার্ধ সমান হয় না। তো আমরা দেখছিলাম এর জন্য g এর পরিবর্তন হয়। আবার পরবর্তীতে আমরা রাখছিলাম হচ্ছে পৃথিবীর উচ্চতায়, অর্থাৎ একটা পাহাড়ের উপরে যদি নেওয়া হয় কোনো কিছুকে, তার জন্য g এর মান এবং ভূমিতে g এর মান একরকম হবে না। যদি কোনো একটা বস্তুকে খনিতে নেওয়া হয়, অর্থাৎ পৃথিবীর গভীরে নেওয়া হয়, তাহলে g এর মানটা ভূপৃষ্ঠের g এর মানের মতো হবে না। এগুলো আমরা গত ক্লাসে লিখছিলাম। তো এবং আরেকটা জিনিস লিখছিলাম, সেটা হচ্ছে পৃথিবীর ঘূর্ণনজনিত কারণে g এর পরিবর্তন, অর্থাৎ পৃথিবীর যে ঘূর্ণন দুই রকমের হয়, একটা হচ্ছে আহ্নিক গতি, একটা বার্ষিক গতি। আহ্নিক গতি কোনটা? নিজ অক্ষে যে পৃথিবী ঘুরে, পৃথিবীর নিজ অক্ষে ঘুরে, এটা হচ্ছে আহ্নিক গতি। আর বার্ষিক গতি সূর্যের চারিদিকে যে ঘুরতেছে, বার্ষিক গতি। তো আহ্নিক গতির কারণে g এর পরিবর্তনটা হয়। এখন এই পরিবর্তনটা কত, এটা আমরা বের করব। আচ্ছা, দেখি আমরা যে পৃথিবী কিভাবে ঘুরে, আগে আমরা এটা দেখে নিই। পৃথিবীর ঘূর্ণনটা কেমন কেমন হয় এটা দেখি আমরা। এই যে দেখো, পৃথিবীর আহ্নিক গতিটা ঠিক এরকম, এইরকম একটা বৃত্তপথে ঘুরে পৃথিবী, এইরকম একটা বৃত্তপথে, মানে এইরকম হচ্ছে ঘূর্ণনটা দেয় নিজ অক্ষে এরকম ভাবে লাটিমের মতো। এই যে এখানে আরো ক্লিয়ার বোঝা যাচ্ছে যে পৃথিবীর ঘূর্ণনের কারণে এরকম বৃত্তপথের তৈরি হইতেছে, এরকম বৃত্তপথের তৈরি হইতেছে। তো এটার মধ্যে দেখো যে বৃত্তপথগুলো একদম ক্লিয়ার। তো পৃথিবী লাটিমের মতো এইভাবে ঘুরতেছে। তো আমরা এখন g এর পরিবর্তনটা বের করি। আচ্ছা, আমরা এখানে g এর পরিবর্তনটা বের করি। এইখানে আমরা আলাদা একটা চিত্র অঙ্কন করি। দেখো এখানে ল্যামডা অক্ষাংশ দেওয়া আছে, তবে আমাদের চিত্রটা ক্লিয়ার না, এই জন্য আমরা হচ্ছে পাশে একটা চিত্রের সাহায্যে দেখতে যাচ্ছি। এইখানে আমরা পৃথিবীটা ধরো অঙ্কন করছি, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এই পাশটা এই পাশটা হচ্ছে বিষুব অঞ্চল, এই উপরের পাশটা হচ্ছে মেরু অঞ্চল। এখন আমরা বিষুব অঞ্চল থেকে কোনো একটা বস্তুকে, এই যে এখানে খেয়াল করো, এটা হচ্ছে বিষুব অঞ্চল, এটা হচ্ছে মেরু অঞ্চল। এই বিষুব অঞ্চল থেকে কোনো একজন ব্যক্তিকে যদি এই অক্ষাংশে নেওয়া হয়, অর্থাৎ ল্যামডা কোণ করে যেই অংশটা পাওয়া যায়, এই অক্ষাংশে যদি নেওয়া হয়, তবে ল্যামডা অক্ষাংশে যদি নেওয়া হয়, তবে এই ব্যক্তিটার এই ব্যক্তিটার g এর মান কত হবে, মানে এই ব্যক্তিটার উপর যে অভিকর্ষ ত্বরণ এইটার মান কত হবে, এটা আমরা বের করব। তো এইখানে দেখো, এই ব্যক্তিটা যদি এম ভরের হয় তবে এই ব্যক্তিটাকে পৃথিবী একটা বলে আকর্ষণ করতেছে, যেটাকে আমরা বলবো W, W equal to M G, ঠিক আছে? যে পৃথিবী মহাকর্ষ বলের কারণে ব্যক্তিটাকে কেন্দ্রের দিকে আকর্ষণ করে, এটা হচ্ছে ডাব্লিউ, যা এম জি। এখন দেখো, এই ঘূর্ণনের কারণে এই যে ব্যক্তিটা কোন বৃত্তপথে ঘুরতেছে, এই বৃত্তপথে ঘুরতেছে ব্যক্তিটা। মানে তুমি এইখানে ব্যক্তিটাকে রাখছো, এইভাবে যেহেতু ঘুরতেছে তার মানে ব্যক্তিটা এইভাবে ঘুরতেছে, এই একটা বৃত্তপথে ব্যক্তিটা ঘুরতেছে। যেমন একটা লাটিম, এর মাথায় যদি তুমি টিপ পরিয়ে দাও তাহলে এই টিপটা কিভাবে ঘুরবে, ঠিক এই যে পৃথিবীর এইখানে মানুষটা যেভাবে ঘুরতেছে এরকম একটা বৃত্তপথে ঘুরবে। তো এই বৃত্তপথে মানুষটা ঘুরতেছে, এই বৃত্তপথটা হচ্ছে এরকম, এই যে এইখানে আমরা, আচ্ছা এখানে অঙ্কন না করি হিজিবিজি হয়ে যাবে। তো এই বৃত্তপথে এখানেই দেখাই, বৃত্তপথটাতে ব্যক্তিটা ঘুরছে। তো এখন আমরা দেখি যে ঘোরার জন্য, কোন একটা বৃত্তপথে ঘোরার জন্য কি দরকার হয়। এইখানে দেখো, এইটা একটা বৃত্তপথ, এই বৃত্তপথে যদি কোনো একটা বস্তু ঘুরতে চায় তাহলে এর বাইরের দিকে একটা বল কাজ করে, এটা হচ্ছে এফ সি এফ, মানে কেন্দ্র বিমুখী বল, যার মান হচ্ছে M V square by R, যেখানে আর হচ্ছে যে বৃত্তপথে ঘুরতেছে সেই বৃত্তপথের ব্যাসার্ধ। তো এটা হচ্ছে কেন্দ্রবিমুখী বল, কেন্দ্রের দিকে একটা বল, সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল এফ সি পি। এখন দেখো, যদি এইটা বস্তুটা বৃত্তপথে ঘুরতে হয় তবে দুইটা বল সমান হইতে হবে, অর্থাৎ বাইরের দিকের বল ভেতরের দিকের বল সমান হইতে হবে। কেন? আচ্ছা চিন্তা করো যে এই দুইটা বল সমান না, যদি এই বলটা বড় হয় তবে কি যেই দিকে বল বড় ওই দিকেই যাবে বস্তুটা, তার মানে বস্তুটা কি হইতো বাইরের দিকে যেত, ছিটকে পড়তো। আচ্ছা আমরা ধরলাম এটা বড় না, ভিতরেরটা বড়, ভিতরেরটা বড় হইলে ভেতরের দিকে চলে আসতো, তার মানে কি সম্ভব নয়। একটা নির্দিষ্ট ব্যাসার্ধ রেখে যদি বস্তু বৃত্তপথে ঘুরতে হয় তবে কেন্দ্র বিমুখী বল কেন্দ্রমুখী বল সমান হতে হবে। এইটাকে আমরা আবার লিখতে পারি, কেন্দ্র বিমুখী বলকে লেখা যায় M omega R square by R, যেখানে আমরা V equal to omega R লিখছি কারণ এটা হচ্ছে রৈখিক বেগ এবং কৌণিক বেগের সম্পর্ক, V equal to omega R. তো এখান থেকে আমরা লিখতে পারি এম ওমেগা স্কয়ার আর, এখানে আর স্কয়ার হবে, নিচের আর উপরে একটা আর কাটা, তো এই জন্য আমাদের এটা আসে। এখন দেখো আমরা এইখানে পৃথিবীতে এই যে বৃত্তপথ, এই বৃত্তপথে যদি ব্যক্তিটা ঘুরতে চায়, তবে এইখানে ধরো ব্যক্তিটা যদি ঘুরতে চায়, তবে এই যে বৃত্তপথের যে কেন্দ্র আছে একটা, এই কেন্দ্র থেকে বাইরে পর্যন্ত যে ব্যাসার্ধ আর, ছোট হাতের আর দিলাম, আর এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ বড় হাতের আর। তো যদি ব্যক্তিটা বৃত্তপথে ঘুরতে চায়, তাহলে ব্যক্তিটার বাইরের দিকের যেই কেন্দ্র বিমুখী বল এম ওমেগা স্কয়ার আর, সেইটা এবং এই কেন্দ্রের দিকের বল সমান হয়। কিন্তু এখানে কেসটা দেখো, এই ব্যক্তিটার বাইরের দিকে কেন্দ্র বিমুখী বল এম ওমেগা স্কয়ার আর কাজ করতেছে, এখানে ওমেগার মানটা কত? এই ওমেগা হচ্ছে পৃথিবীর কৌণিক বেগ। কেন ব্যক্তির ক্ষেত্রে আবার পৃথিবীর কৌণিক বেগ কেন হলো? এটা দেখো, ব্যক্তিটা পৃথিবীর মধ্যে আটকে আছে, ব্যক্তিটা পৃথিবীর মধ্যে আটকে আছে কারণ পৃথিবী আমাদেরকে কেন্দ্রের দিকে একটা বলে টেনে রাখছে, তো এই জন্য আমরা পৃথিবীতে আটকে আছি। পৃথিবী তো ঘুরতেছে, আমরা পৃথিবীর বেগ বুঝি না। কেন বুঝতে পারতেছি না? বেগ তো বুঝার কথা ছিল যে পৃথিবী ঘুরতেছে, কিন্তু আমরা স্বাভাবিক মনে করতেছি, পৃথিবী ঘুরে না এমন মনে করতেছি। কেন? কারণ হচ্ছে আমাদের বেগ পৃথিবীর বেগের সমান, কারণ হচ্ছে আমরা হচ্ছে এখানে আটকে আছি, পৃথিবীর মধ্যে আমরা আটকে আছি, এই জন্য আমরা পৃথিবীর বেগটা বুঝতেছি না। এটা হচ্ছে আপেক্ষিকভাবে। যেমন এইখানে একটা বাস যদি যায় ফাইভ মিটার পার সেকেন্ড বেগে, পাশাপাশি আর একটা বাস যদি যায় ফাইভ মিটার পার সেকেন্ড বেগে, সমান বেগে যদি যায়, তাহলে দুইজন যাত্রী দেখবে যে এরা এক সমানে এগিয়ে যাচ্ছে এবং দুইজন এক একজন আরেকজনকে দেখলে মনে হবে যে তারা স্থির, মানে কেউ কারো সাপেক্ষে গতিশীল না। এটা হচ্ছে আপেক্ষিক। এখন এইখানেও একই কাহিনী, পৃথিবী যেহেতু একটা বেগে ঘুরতেছে, আমরাও পৃথিবীতে আটকে আছি, পৃথিবীর সাথেই ঘুরতেছি, তো আমরা পৃথিবীকে স্থিরই মনে করতেছি, ঠিক আছে? তো আমাদের বেগও হবে পৃথিবীর কৌণিক বেগের সমান, আমাদের কৌণিক বেগও হবে পৃথিবীর কৌণিক বেগের সমান। আচ্ছা, এই ব্যক্তির কৌণিক বেগ তাহলে ওমেগা, এই জন্য এইটার কেন্দ্রবিমুখী বল এম ওমেগা স্কয়ার আর। এখন দেখো আমরা এই যে পৃথিবীর এইখান থেকে একটু বর্ধিত করলাম, এখান থেকে একটু বর্ধিত করে নিলাম। দেখো এইটা যদি ল্যামডা হয় তাহলে এইটাও হবে ল্যামডা। আচ্ছা, অন্য কালি দিয়ে দেখি, এইটাও হবে এইটাও হবে ল্যামডা, কারণ হচ্ছে এটা একান্তর। এখন আবার এইটা যদি ল্যামডা হয় তাহলে এইটাও হবে ল্যামডা, বিপ্রতীপ। তো দেখো এইখানেও ল্যামডা, এইখানেও ল্যামডা। এখন এই যে কেন্দ্র বিমুখী বল, একে আমরা ল্যামডা দিকে হচ্ছে অনুভূমিক উপাংশ করব। উপাংশ যদি আমরা লিখি তাহলে এখানে আসবে হচ্ছে M omega square R cos lambda, এবং এই ভেতরের দিকের বলটা ছিল আমাদের কত, W equal to M G. এখন দেখো এই ব্যক্তিটা এই ব্যক্তিটা পৃথিবীতে কত বল প্রয়োগ করতেছে, এইটাই হচ্ছে ওজন। আসলে ওজন মানে কি? ওজন মানে হচ্ছে আমরা পৃথিবী থেকে যত প্রতিক্রিয়া পাচ্ছি। তুমি যদি একটা বিল্ডিং থেকে লাফ দাও তখন তুমি ওজনহীন মনে করবা, এর কারণ কি, তুমি পৃথিবী থেকে কোনো প্রতিক্রিয়ায় পাচ্ছ না তখন। তো এখানে প্রতিক্রিয়া বল আমরা কত পাবো, যত বল আমরা পৃথিবীর উপর প্রয়োগ করব এটাই হচ্ছে আমাদের ওজন। মানে আমরা পৃথিবীর উপরে যত বল প্রয়োগ করতেছি এটা হচ্ছে ওজন। এখন দেখো পৃথিবী আমাদেরকে এই দিকে টানতেছে এমজি বলে, বাইরের দিকে আবার ঘূর্ণনের কারণে M omega square R cos lambda পরিমাণ বল কাজ করতেছে। তাহলে আমরা আলটিমেটলি কত বল প্রয়োগ করব, দেখো এইদিকে একটা বল আছে, এইদিকে আর একটা বল এফ প্রাইম কাজ করতেছে। আমরা বললাম যে এফ এর মানটা বড়। এখন তুমি তাহলে তোমাকে বললাম যে এদের আহ মানে এখানে একটা বস্তু রাখলাম, এই বস্তুটার উপর কত বল প্রয়োগ করা হইতেছে, মানে লব্ধি বল যেটা এই দিকে কাজ করতেছে ওইটা তাহলে বড় বলের দিকে এফ মাইনাস এফ প্রাইম। এইখানেও আমরা পৃথিবীর উপর কত বল প্রয়োগ করতে পারতেছি যেটা লব্ধি, মানে পৃথিবী আমাদের একটা বলে টানতো, বাইরের দিকে একটা বল, বাইরের দিকেরটা বাদ দিলে যতটুকু থাকবে ওইটা আমরা পৃথিবীর উপর প্রয়োগ করতেছি। তো আমাদের প্রযুক্ত বল ডাব্লিউ প্রাইম সমান W minus M omega square R cos lambda. এখন আমরা এখানে আর কে সরিয়ে দেব, কারণ আমরা আর এর মান জানি না। এখন আর কে কিভাবে সরাবো দেখো, এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর, এবং এইখানে আর এর সাথে এটা ল্যামডা গুণ করছে। তো এই আর এর এইদিকে একটা উপাংশ, এই উপাংশের মান কত, এই দিকের উপাংশের মান হচ্ছে আর কস ল্যামডা, এইটাই হচ্ছে আমাদের ছোট হাতের আর, ঠিক আছে। তো আমরা এইখানে ছোট হাতের আর যেটা, এইটার বদলে আমরা লিখব R cos lambda equal to, আচ্ছা ডাব্লিউ প্রাইমের বদলে আমরা লিখি M G prime. G prime হচ্ছে এখানে ব্যক্তির উপর যে অভিকর্ষ ত্বরণ কাজ করতেছে, সমান M G minus M omega square, R এর বদলে লিখব আর কস ল্যামডা, আগে ছিল আর একটা কস ল্যামডা। এখন আমরা এম কমন নিয়ে কাটা দিয়ে দিই, তাহলে আমাদের থাকবে G prime equal to G minus G minus omega square R cos square lambda. তো আমাদেরকে দেখো আমরা সূত্রে পেয়ে গেছি। সূত্রটা হচ্ছে যদি কোনো একটা বস্তুকে পৃথিবীর ল্যামডা অক্ষাংশে নেওয়া হয় তবে তার উপর যেই অভিকর্ষ ত্বরণ কাজ করবে জি প্রাইম, তার মান হবে G minus omega square R cos square lambda. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সূত্র। ল্যামডা অক্ষাংশে জি এর মান, দেখো জি এর মান কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এখানে যা ছিল এখানে তা হবে না, কারণ ল্যামডার মানটা ক্রমাগত পরিবর্তন হচ্ছে। এখানে ল্যামডার মানটা কত ছিল? ল্যামডা ইকুয়াল টু জিরো, এখানে একটু বাড়ছে, এখানে বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, এখানে মেরুতে এসে হবে নাইনটি। তার মানে ল্যামডার মান যত পরিবর্তন হবে জি এর মান তত পরিবর্তন হইতেছে। তার মানে কি যে আমাদের কোন একটা অক্ষাংশে নিলে পৃথিবীর ঘূর্ণনের কারণে জি এর মানটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং জি এর মানটা হবে G prime equal to G minus omega square R cos square lambda. তো আজকে এই পর্যন্তই থাকবে, আশা করি সবার ভালো লাগছে। আসসালামু আলাইকুম।